নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীত প্রায় শেষ হতে চলেছে। এবারে এই বসন্তকালে আমাদের গোলাপ গাছে একটা খুব সুন্দর জিনিস কিন্তু আমরা পাবো, কি না ব্যাসাল স্যুট। গোলাপ গাছে এই ব্যাসাল স্যুট পাওয়ার জন্য আমরা কতই না চেষ্টা করি, কোন খাবারটা দিতে হবে, কোন পিজিআরটা দিতে হবে, বা কি দিলে আমাদের গোলাপ গাছে প্রচুর প্রচুর ব্যাসাল স্যুট হবে, এটা নিয়ে আমরা সারা বছর বিভিন্ন জায়গায় প্রশ্ন করে থাকি। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে খুব সহজের মধ্যে বলবো যে কিভাবে আপনারা কোনো খরচ না করেও ব্যাসাল স্যুট পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, গোলাপ গাছের এই যে টাইমটা আসছে, ফেব্রুয়ারির 15 তারিখের পর থেকে গোলাপ গাছ অটোমেটিক আপনাকে ব্যাসাল স্যুট দেবে। একটি গোলাপ গাছকে ভালো রাখতে গেলে আমাদেরকে প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার দিতে হয়, প্রত্যেক সপ্তাহে একদিন করে পিজিআর দিতে হয়, মাসে অন্ততপক্ষে দুবার মাইক্রোনিউট্রিয়েন্টস কিছু দিতে হয়। এছাড়া আমাদের গোলাপ গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে রুট ট্রিটমেন্ট করতে হয়, একবার করে ছত্রাকনাশক স্প্রে করতে হয় প্রত্যেক সপ্তাহে। তো এই কমন যে কাজগুলো আছে, যেগুলো করতেই হয়, সেগুলো করলেই কিন্তু আমরা ব্যাসাল স্যুট পেয়ে যাব। গাছটিকে পর্যাপ্ত রোদে রাখুন, প্রয়োজন অনুযায়ী গাছে জল দিন এবং প্রত্যেক দিন গাছটিকে ভালোভাবে একটু পর্যালোচনা করুন, দেখুন যে গাছটির কি প্রয়োজন। কারণ একটি গাছের সাথে আপনি যখন সময় কাটাবেন, গাছটাই আপনাকে বলে দেবে ওর কখন কি প্রয়োজন। এইটুকু কাজ করতে হবে। তাই বললাম, ব্যাসাল স্যুট পাওয়ার জন্য কোনো রকমের এক্সট্রা আপনাকে কিছু খরচ করতে হবে না। জাস্ট যেরকমভাবে আমরা গোলাপ গাছের কেয়ার করে থাকি, সেই রকম কাজগুলো যদি ঠিকঠাকভাবে করি, অবশ্যই যেগুলো এক বছরের উপরের যেগুলো গাছ, সেই সমস্ত গাছগুলি থেকে ব্যাসাল স্যুট হবে। এবং যারা এবছর গাছ নিয়ে এসে বসিয়েছেন, খুব কম গাছের ক্ষেত্রেই ব্যাসাল স্যুট হবে। তবে কিছু কিছু গাছের ব্যাসাল স্যুট হতে পারে, যেগুলো ভ্যারাইটির উপর নির্ভর করে, বা এমন কিছু বাগানি বন্ধু আছেন যারা খুব ভালোভাবে গোলাপ গাছকে গ্রো করাতে পারেন, তো মোটামুটি তাদের কিছু কিছু গাছে ব্যাসাল স্যুট হবে। ম্যাক্সিমাম যেগুলো এক বছরের পুরনো গাছ, সেগুলোতে এই যে নর্মাল কেয়ার আমি বললাম, তো সেগুলো করলেই হবে। কোন খাবারটা দিতে হবে এই জায়গায় বলবো, একটি গাছের ভালো বৃদ্ধি বিকাশের জন্য যে যে খাবারগুলো প্রয়োজন হয়, যেমন ধরুন 12-61-0 রুট ডেভেলপমেন্টের জন্য দরকার হয়, বা ব্যালেন্স এনপিকে, ব্যালেন্স এনপিকেটা আমরা মেনলি দিয়ে থাকি গাছের সার্বিক গ্রোথের জন্য, তো জাস্ট সেগুলোই দিতে হবে, অন্য কোনো এক্সট্রা কিছু দিতে হবে না ব্যাসাল স্যুটের জন্য।
গরম পড়ছে, এবারে আমাদেরকে জৈব খাবারটা ইউজ করতেই হবে। শীতের সময় আপনারা ইউজ করছিলেন, গরমের সময় আমাদেরকে জৈব খাবারটা দিতে হবে। আমি চ্যানেলে যে মিক্স জৈব ফুডটা বলেছি গোলাপ গাছের জন্য, সেটা সবাই বানিয়ে নিন এবং সেটা প্রত্যেকেই প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করুন। একবার রাসায়নিক দিন, একবার করে আপনারা ওই জৈব মিক্স ফুডটা দিন, দেখবেন আপনাদের গোলাপ গাছ অনেক ভালো হবে। ব্যাসাল স্যুট পাওয়ার জন্য কোনো পার্টিকুলার পিজিআর কিছু নেই, সব ধরনের পিজিআরই ভালো কাজ করে। আমি নিজে মিরাকুলান ইউজ করি, মিরাকুলানও কিন্তু খুব ভালো, কম দামের মধ্যে দারুণ কাজ করে। ঠিক আছে, দামটা ফ্যাক্টর নয় বা কোন কোম্পানির এটা ফ্যাক্টর নয়, দিতে হবে একটা। তবে সব সময় আপনারা মিরাকুলানটা যদি দেন তাহলে একটু আর্লি মর্নিংয়ে দেওয়ার চেষ্টা করুন, হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে দেবেন, প্রচণ্ড কড়া রোদের মধ্যে মিরাকুলান দেবেন না, বা সন্ধ্যা বা বিকেলের দিকে মিরাকুলান দেবেন না, হালকা মিষ্টি রোদে দেবেন, দেখবেন খুব ভালো কাজ হচ্ছে। এবারে পার্টিকুলার যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর একটা কাজ আপনাদেরকে আমি করতে বলবো, সেটা হচ্ছে ভালোভাবে সকালে এবং বিকেলে অবশ্যই গাছগুলোকে ঠান্ডা জল এখন কিন্তু স্প্রে করবেন। ঠিক আছে, পুরো গরমকাল জুড়ে এটা করতে হবে, এখন থেকে এটা স্টার্ট করুন। শীতকালেও আমি করতে বলেছিলাম, যারা শীতকালে করতে পারেননি তবে এখন অবশ্যই করুন, অবশ্যই আপনাদের গাছ থেকে ব্যাসাল স্যুট হবেই হবে। ঠিক আছে, এবারে যা কিছু প্রবলেম থাকবে, যদি গাছের কোনো প্রবলেম থাকে সেটা আমাদের ফেসবুক যে পেজ আছে MY ROSE GARDEN, তো সেই ফেসবুক পেজে গাছের ছবিটি তুলে পাঠাবেন, তাহলে সেখান থেকে দেখে বলবো যে কি করতে হবে। আমাদের একটি ফেসবুকের গ্রুপ আছে MY ROSE GARDEN, সেই ফেসবুক গ্রুপে সবাই জয়েন হয়ে যান, সেখানেও আপনি সব কিছু আপনার গাছ সংক্রান্ত যা কিছু প্রবলেম হবে আর কি সব কিছু সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।